কি জানো, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, একটা আখিরাত নামক জীবন রয়েছে। এ কারণেই আমরা এটা জানি না। কাল কিয়ামতের দিন যখন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, একজনের আমলনামা তার ডান হাতে দেওয়া হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, একজনের আমলনামা তার বাম হাতে দেওয়া হবে। মধ্যে পড়ে রয়েছি। আজকে একটা গরু জবাই করলেই কেন জানি গয়রুল্লাহর নামে জবাই করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন জানি কোনোভাবেই সেখানে তুলে ধরে না। আজকে যদি কোনো কুরবানি দেয় কেন জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কুরবানিটা হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো নামে কুরবানিটা দিলেই সেটা শিরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের গুনাহ ক্ষমা করব না, এছাড়াও যেগুলো ছোট ছোট গুনাহ রয়েছে যাকে ইচ্ছা তাকে ক্ষমা করব। আপনি একটু আপনার নিজেকে প্রশ্ন করুন, আপনি একটু আপনাকে প্রশ্ন করুন, আপনি কি নিশ্চিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবে? আপনি কি শিওর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবে? আপনি কি নিশ্চিত হতে পারছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবে? তবে আপনি যদি শিরক করে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে অংশীদার করে থাকেন, তাহলে আপনি ভাবেন না যে আপনার গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। ও প্রিয় মুসলিম ভাইরা আমার, আপনাদেরকে একটা কথা বলি, আপনি যদি কুরবানি দেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কুরবানি দিবেন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্য কুরবানি দিবেন। আপনি যদি সালাত আদায় করবেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করবেন। এই কারণে আপনি সালাত আদায় করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য, আর কারো ইবাদত করার জন্য না। কিন্তু আজকে বিশ্বের মধ্যে দেখা যাচ্ছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত ভুলে গিয়ে আজকে আমরা পীর পূজা করতেছি, আজকে আমরা মাছ পূজা করতেছি, আজকে আমরা পানি পূজা করতেছি, আরো আমরা অনেক ইত্যাদি নিয়ে পড়ে আছি, অন্যান্য দিবসে পালন করতেছি, কত কিনা পালন করতেছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা দাসত্ব করি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিন জাতি মানব জাতিকে সৃষ্টি করেছেন শুধু একমাত্র কেবলমাত্র তারই দাসত্ব করার জন্য, আর কারো দাসত্ব করার জন্য না। কিন্তু আজকে মানুষ কত বিভ্রান্তির মধ্যে পড়ে রয়েছে। এ কারণে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন কিনা। ও প্রিয় ভাইরা আমার, আপনারা বাইরে যারা খাড়ায় আছেন মেহেরবানি করে অবশ্যই অবশ্যই প্যান্ডেলের মধ্যে চলে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিচ্ছ। তোমরা কি জানো ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত নামক একটা জীবন রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, বান্দাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, মানব জাতিকে উদ্দেশ্য করে বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিচ্ছ। তোমরা কি জানো ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, একটা আখিরাত নামক জীবন রয়েছে। এই কারণেই আমরা এটা জানি না। কাল কিয়ামতের দিন যখন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, একজনের আমলনামা তার ডান হাতে দেওয়া হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, একজনের আমলনামা তার ডান বাম হাতে দেওয়া হবে। তখন আপনি কি বলবেন? যার ডান হাতে দেওয়া হবে সে তো মহাখুশি, যার বাম হাতে দেওয়া হবে সে তো বলবে ইয়া লাইতানি, হায় আফসোস, কত কি খারাপ কাজ করেছি, আজকে আমার খারাপ কাজের বিনিময়ে এটা পেয়েছি। Please take your book and right hand side, ইকরা কিতাবাকা and read it. আপনাকে বলবে দেখো দেখো, পৃথিবীতে আপনি এইটুকু ভালো কাজ করছিলেন, এইটুকু খারাপ কাজ করছিলেন। Please take your book can right hand side, ইকরা কিতাবাকা and read it. সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি কেন এই পৃথিবী নিয়ে পড়ে আছেন? কেন আপনি বাইরে আড্ডা দিবেন? কেন আপনি মহিলার প্যান্ডেলের সামনে ঘুরঘুর করবেন? কেন আপনি মহিলা যেখানে আছে সেখানে আড্ডা দিবেন? কেন আপনি রাস্তা হোটেলের মধ্যে বসে থাকবেন? আপনার কি বিবেকে একটুও কাজ করে না যে সেখানে কোরআন হাদিসের কথা হচ্ছে, আমি কেমনে বাইরে খাড়াই আছি? আজকে মানুষ কতই ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত রয়েছে, তার একটা আলামত দেখেন, তার একটা আলামত দেখেন। এখানে কোরআন হাদিসের কথা হচ্ছে, কিন্তু মানুষ প্যান্ডেলের মধ্যে না, মানুষ কেন জানে বাইরে ঘোরাফেরা করতেছে। মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত, মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত, মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত। কার অন্তরে কি আছে জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমরা জেনার নিকটবর্তী হইও না, তোমরা জেনার ধারেও যেও না, তোমরা জেনার নিকটবর্তী হইও না। ও পৃথিবীর মানুষ, ও ফকিরগঞ্জের যুবক ভাইয়েরা, ও ফকিরগঞ্জের মুসলিম বাবাজিরা, একটা কথা শুনে রাখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লক্ষ্য করে বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উদ্দেশ্য করে বলতেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হইও না। এখন আপনার প্রশ্ন, জেনাটা কি? আপনি মনে করেন জেনা হয় শুধু কি গান শোনা জেনা, মেয়েদের সাথে কথা বলা যায় না, কোনো খারাপ কাজ করা যায় না, কোনো জেনে ব্যভিচার করা যায় না। আপনি হয়তো জানেন না, জেনা হয় হাত দিয়ে, জেনা হয় মুখ দিয়ে, জেনা হয় অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, জেনা হয় শরীর দিয়ে, জেনা হয় পা দিয়ে, জেনা হয় মুখের কথা দিয়ে, জেনা হয় জিহ্বা দিয়ে, জেনা হয় চক্ষু দিয়ে। আপনি এখন প্রশ্ন, আপনার কি দিয়ে আপনি জেনা করতেছেন? আপনি যখন মানুষকে কোনো খারাপ ভাষায় গালি দিবেন, কোনো মুখের মধ্যে কোনো জেনা ব্যভিচার কোনো একটা শব্দ আপনি উচ্চারণ করবেন, সেটা হচ্ছে আপনার জিহ্বার জেনা। আপনি কোনো যেটাকে ইসলামে জেনা বলে সাব্যস্ত করা হয়েছে, আপনি হাত দিয়ে ওই জেনাকে নাড়লেন, ওই জেনাকে স্পর্শ করলেন, সেটাকে জেনা বলে সাব্যস্ত করা হয়েছে। আপনি যদি এমন একটা জায়গা যেটাকে জেনা বলে সাব্যস্ত করা হয়েছে, যেখানে গেলে জেনা হবে, আপনি পা দিয়ে হেঁটে হেঁটে বা আপনি সাইকেলে করে বিমানে করে যে কোনো ভাবে আপনি জেনার জায়গায় গেছেন, আপনার সেটাই হচ্ছে পায়ের জেনা, সেটাকেও জেনা বলে সাব্যস্ত করা হবে। এমন জিনিস আছে যেটা চোখ দিয়ে দেখলে জেনা, শুধু কি গান বাজনা দেখায় জেনা, শুধু কি নেগেটিভ এগুলোই দেখলেই জেনা। এই পৃথিবীর বুকে অনেক কিছু জেনা ব্যভিচার রয়েছে, তার মধ্যে অনেক কিছু রয়েছে। আপনি যেটাকে ইসলামে জেনা বলে সাব্যস্ত করা হয়েছে, আপনি যদি চোখ দিয়ে তা দেখেন তাহলে সেটা জেনা। কানেরও জেনা রয়েছে, কানের জেনা এমন জিনিস যেটাকে জেনা বলে সাব্যস্ত করা হয়েছে। আপনি কোনো পরনারীর সাথে কথা বলবেন, যে নারী আপনার জন্য জেনা, সে নারীর সাথে কথা বলবেন, আপনার কান দিয়ে আপনার আওয়াজ শুনবে, আপনার কান দিয়ে আওয়াজ যাবে, সেটা হচ্ছে একটা কানের জেনা।
আমাদের মাঝে।
ও মুসলিম যুবক ভাইয়েরা, ও ফকিরগঞ্জের বাবাজিরা, ও ফকিরগঞ্জের যুবক ভাইয়েরা, তোমাকে বলি, তুমি আজকে যে হারাম রিলেশন নিয়ে পড়ে আছো, তুমি তো জানো না, তোমাকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তীও যাও না। ওই যে গত কয়েকদিন আগে চলে গেল 14 ফেব্রুয়ারি, যেটাকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলে, কেন জানি বলে ভালোবাসা বিশ্ব দিবস, বিশ্ব ভালোবাসা দিবস। আমি মনে করব 14 ফেব্রুয়ারিটা বিশ্ব ভালোবাসা দিবস, হ্যাঁ, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, হ্যাঁ অবশ্যই 14 ফেব্রুয়ারিটা বিশ্ব ভালোবাসা দিবস। তবে সেই ভালোবাসাটা হতে হবে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, সেই ভালোবাসাটা হতে হবে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, সেই ভালোবাসাটা হতে হবে আমাদের পিতামাতার জন্য, কোনো মেয়ের জন্য না। ও যুবক ভাইয়েরা, তোমাকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলি, তুমি যখন 14 ফেব্রুয়ারি পাও, কেন জানি 13 ফেব্রুয়ারি রাত্রে তুমি অনেক তোমার গার্লফ্রেন্ডের সাথে অনেক কিছু কথা বলো, অনেক কিছু করে ডেটিং বেটিং সেট করো। কাল সকালবেলা যখন হয়ে যায়, তোমার বাইকের পিছনে যে মেয়েটা থাকে সেটা হচ্ছে তোমার জেনা, এর শরীর তোমার শরীরের সাথে স্পর্শ হয়, এটা হচ্ছে শরীরের জেনা। ও যে তোমার সাথে থাকবে, এটা হচ্ছে তোমার অঙ্গ প্রত্যঙ্গের জেনা। ও যে তোমার মধ্যে যত সময় পের করবে যত সময় পার করবে সেটাও হচ্ছে একটা সময়ের জেনা। আপনি যে সেই জেনাটার মধ্যে অতিবাহিত হবেন, আপনি যখন রোড দিয়ে একটা জেনাকারী নিয়ে যাবেন, আপনার জন্য সেটা জেনা। আপনি যখন মোটরসাইকেল বা অন্যান্য যে কোনো বাহন দিয়ে যাবেন, এমনও তো হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনই আপনার জীবনটা মৃত্যুবরণ করে দিল, তখন আপনি কি করবেন? তখনই যদি আপনার মৃত্যুবরণটা হয়ে যায় তখন আপনি কি করবেন? তখন তো আপনার জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। এ কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হয়ো না। তাহলে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি আজকে যদি চোখের জেনা করেন তাহলে আপনার চোখের জেনা হবে, যদি আপনার হাতের জেনা হয়ে থাকে তাহলে আপনার সেটাও হাতের জেনা, আপনার অঙ্গ প্রত্যঙ্গের যদি জেনা হয় সেটাও হচ্ছে জেনা। তাহলে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত আছেন কিনা। ও ফকিরগঞ্জের যুবক বাবাজিরা, ও মুসলিম তাওহীদি জনতারা, আপনাদেরকে একটা কথা বলি, আজকে এখানে যা বক্তব্য হবে সব সহিহ আকীদার বক্তব্য হবে। আপনারা বাইরে যারা খাড়াই আছেন আপনারা মেহেরবানি করে চলে আসুন। আমাদের দ্বিতীয় বক্তা অলরেডি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন, আমাদের স্টেজের মধ্যে বসে আছেন। বক্তাকে রাখে এখানে বক্তব্য দেওয়াটা কেন জানি বিয়াদবি মনে হবে। আমি যেটা বলছিলাম, এই বর্তমান প্রেক্ষাপটে মানুষ জেনা ব্যভিচার নিয়ে ব্যস্ত রয়েছে। এই বর্তমান প্রেক্ষাপটে মানুষ আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়া নিয়ে পড়ে রয়েছে। এই বর্তমান যুগে মানুষ ইসলামকে ভুলে গেছে। আচ্ছা, একটা প্রশ্ন, আমরা কি মুসলিম? আমরা কি মুসলিম সবাই? তাহলে আমাদের একটা ধর্ম আছে, সেটা হচ্ছে ইসলাম। আমাদের ধর্ম আছে, সেটা হচ্ছে ইসলাম। আমরা অনেকেই জানি ইসলামের অর্থ কি জানি? শান্তি। ইসলামের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আমরা মুসলিম জাতি, আমরা আত্মসমর্পণ করব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তাছাড়া কারো কাছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো, কোনো চেয়ারম্যানের আনুগত্য করো না, কোনো মেম্বারের আনুগত্য করো না, কোনো প্রধান অতিথির আনুগত্য করো না, কোনো মন্ত্রীর আনুগত্য করো না। একমাত্র আনুগত্য করতে হবে কার? সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় মুসলিম ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা ভালোবেসে ধর্ম দিয়েছেন, সেটা হচ্ছে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে যে ধর্মটাকে বেশি ভালোবাসেন সেটাই হচ্ছে ইসলাম ধর্ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো পারতেন হিন্দুদের ধর্মদেরকে ভালোবাসতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো পারতেন খ্রিস্টান ইহুদিদের ধর্মদেরকে ভালোবাসতে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এই ইসলামকে ভালোবাসলেন? কারণ ইসলাম এমন একটা ধর্ম যেটা সবকিছুই দিয়ে পরিপূর্ণ। Islam is the complete code of life.
ইসলাম এমন একটি ধর্ম যা সব কিছু দিয়ে পরিপূর্ণ। এ কারণে আপনি মুসলিম জাতি, আপনার একটি ধর্ম রয়েছে ইসলাম। আপনাকে ইসলামী অনুযায়ী জীবনটা আপনার সাকসেস করতে হবে। আপনার কালচারটা হবে ইসলামিক কালচার, আপনার চলাফেরা সবকিছুই হবে ইসলামিক। কোনো বিদাতিদের অনুসরণ করবেন না। আপনি মুসলিম জাতি, আপনার কালচার থাকবে ইসলাম। এ কারণে তো কবি বলছেন, আমি কোরআন না বুঝিয়া হাদিস না মানিয়া জীবনে করিলাম কি, আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া ইসলামের আমি করিলাম কি। বাল্যকাল গেল খেলিতে দুলিতে, যৌবনকাল গেল রসে, ঠিক না? দুনিয়া সারিয়া দিনকে ভুলিয়া ইসলামের আমি করিলাম কি, আমি মুসলিম হইয়া জন্ম লইয়া ইসলামের আমি করিলাম কি। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর বুকে, এই বর্তমান সমাজে আপনি ইসলামকে ভুলে গেছেন। আপনি জানেন পৃথিবীর মধ্যে ইসলাম আপনার বাবা মাকে কত বড় সম্মান দিছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে যদি সম্মান পাওয়ার অধিকারী ব্যক্তি থাকে তিনি কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। আবার সাহাবী অবাক দৃষ্টি নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর কে? তারপর আবার বললেন, তোমার মা। তৃতীয়বার আবার বললেন, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর কে? তারপর আবার আল্লাহ রাসূল বললেন, তোমার মা। চতুর্থবার যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনবার বললাম আপনাকে যে পৃথিবীর মধ্যে যদি সবচেয়ে সম্মান পাওয়ার অধিকারী ব্যক্তি হয়ে থাকে তিনি কে? চতুর্থ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাবা। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন পৃথিবীতে মা বোনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সম্মান দিবেন। এ কারণেই মাকে এই পৃথিবীর মধ্যে সম্মান দিছেন, কারণ যখন আপনি গর্ভধারণ ছিলেন, যখন আপনার মা আপনাকে গর্ভধারণ করছে, তখন আপনার মা কতই না কষ্ট করছে। আপনার জন্য তিনি ঠিক মতো খাইতে পারেননি, আপনার জন্য তিনি ঠিক মতো ঘুরতে পারেননি, আপনার জন্য ঠিক মতো তিনি ঘুমাইতে পারেননি। একটা ঘটনা বলে, এই ঘটনাটা পাবেন মা মা এবং বাবা এই বইটাতে। এক লোক ছিল, তিনি বিদেশে ছিল। বিদেশে থাকাকালীন বিদেশে যাবে, তার বাড়িতে ছিল তার স্ত্রী এবং তার মা। বাবা মারা গেছেন। যখন তার মা ছিল, ছেলে তো বিদেশে যাবে, কেন জানি মায়ের মনটা ভেঙে চলে যাচ্ছে। আমার সোনার মানিক, আমার সোনার মানিক কেন জানি আমাকে ছেড়ে বিদেশে চলে যাচ্ছে, আমার কলিজাটা কেন জানি খালি হয়ে যাচ্ছে। তখন মাকে বলতেছে, মা আমি তো বিদেশে চলে যাব, আমার ওয়াইফকে তুমি একটু দেখে রাখো। ছেলে কথা বলেন বিদেশে চলে গেল। তখন বিদেশে যাওয়ার পর শাশুড়িকে দেখতে পারে না তার মা, তার ওয়াইফ তার শাশুড়িকে দেখতে পারে না, কেন জানি তার মা বোঝা হয়ে গেছে, তার মা বোঝা হয়ে গেছে। সময় সংক্ষিপ্ত, লম্বা ঘটনা জাস্ট বলি। তো শেষ পর্যায়ে সেই ব্যক্তিটি বিদেশ থেকে ফিরে আসলেন। ফিরে আসার পর মাকে বলতেছেন, মা তোমার আর এই বাড়িতে থাকা হবে না। অনেক বড় ঘটনা, জাস্ট সংক্ষিপ্তভাবে বলতেছি। তো তার মা ছেলেটাকে বলছিল, বাবা আমি তো এই বাড়িতে থাকবো না, জাস্ট আমার একটা কোশ্চিন, আমি একটা শুধু প্রশ্ন করব, আজকে রাতটা আমি শুধু থাকবো। তো আজকে রাতে একটা পরীক্ষা দিব, তুমি যখন ঘুমাইতে যাবা রাত্রেবেলা, তোমার বুকের উপর একটা আম রাখবা, সেই আমটা রেখে তুমি সারা রাত ঘুমাবা, কাল সকালবেলা সেই আমটা খাই আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাব। সম্মানিত উপস্থিতি, ছেলে তো তাই করলেন। কেন জানি রাত্রেবেলা হঠাৎ করে আমটা বুক থেকে পড়ে গেল। বুক থেকে পড়ে যাওয়া মাত্রই আমটা চেপকা লাগে গেল, আমটা আর খাওয়া যাবে না। সকালবেলা মাকে বলতেছে, মা আপনি যে আমাকে পরীক্ষাটা দিয়েছেন সেই পরীক্ষায় আমি ফেল হয়ে গেছি, আমার বুক থেকে আমটা পড়ে যায়, আমার বুক থেকে আমটা পড়ে যায়, আমটা নষ্ট হয়ে গেছে, আমি আর এই আমটা আপনাকে খাওয়াইতে পারতেছি না। তখন মা কান্নার সুরে বললেন, বাবা যখন তুমি ছোট ছিলা তখন আমি তোমাকে এই বুকের মাঝে এক মাস নয়, দুই মাস নয়, অনেক অনেক মাস তোমাকে এই বুকের মধ্যে রাখছি। যখন একটু বাতাস হইতো, যখন একটু শীত লাগতো, এই বুকের মধ্যে জড়িয়ে রাখতাম। যখন তুমি বিছানায় প্রসাব করে দিতা, ওই বিছানায় আমি শুইতাম, ওই প্রসাবের জায়গায় আমি শুইতাম, দিয়ে আমার বুকে তোমাকে রাখতাম। তারপরেও তোমাকে এই বুক থেকে আমি এদিক ওদিক হইতে দিইনি, গভীর ঘুমে মগ্ন থাকতাম। যখন তুমি বুকের এক সাইড থেকে আরেক সাইডে যাইতা, তখনও আমার কেন জানি কলিজাটা ধাক্কাস করে উঠতো, কেন জানি আমি বুঝতে পারতাম যে আমার সোনার মানিক কেন জানি আমার কলিজা থেকে দূরে চলে যাচ্ছে। তখন মা কান্না সুরে বললেন, বাবা, আজকে যে তোমাকে একটা রাত শুধু আমটা রাখতে দিলাম, তুমি একটা রাত সেই আমটা রাখতে পারলে না, তাহলে দেখো তোমার জন্য আমি কতটা কষ্ট করছি, কিন্তু আজকে আমি মা তোমার কাছে কেন জানি বোঝা হয়ে গেছি। এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মাদেরকে এতই সম্মান দিয়েছেন, কারণ যখন মার ডেলিভারি থাকে এতই যে কষ্ট, জ্বালা যন্ত্রণা যা বলার মতো না, অনেক কষ্ট, অনেক। এ কারণেই বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মা বাবাদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আমরা সবাই আমাদের মা বাবাদেরকে সম্মান দিব তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ দিব। সময় সংক্ষিপ্ত, আজকে যে বিষয়গুলোর উপর আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে সহ আপনাদের সকলকে উক্ত বিষয়গুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।